মহাকাশ সম্পর্কে যাদের ধারণা আছে তারা জানেন যে 10 বিঘা সম্পত্তি কেন, 10 ডিসমাল 10 শতক, এই সম্পত্তি নিয়েও মানুষ কত গবেষণা করে, কত মারামারি কেস কানুন করে, এরপরেও ছাড়ে না।
মহাকাশ সম্পর্কে যাদের ধারণা আছে তারা জানেন 10 বিঘা সম্পত্তি কেন, 10 ডিসিমাল 10 শতক, এই সম্পত্তি নিয়ে মানুষ গবেষণা করে, কত মারামারি কেস কানুন করে, এরপরেও ছাড়ে না।
আর আমরা যেই দুনিয়াতে থাকি, এই দুনিয়াটা, আমরা যেই বাংলাদেশের মধ্যে থাকি, এই বাংলাদেশটাই পৃথিবীর শেষ না।
আর আমরা যে দুনিয়াতে থাকি, এই দুনিয়াটা, আমরা যেই বাংলাদেশের মধ্যে থাকি, এই বাংলাদেশটা পৃথিবীর শেষ না।
এই বাংলাদেশটা পৃথিবীর একটা অংশ।
এই বাংলাদেশটা পৃথিবীর একটা অংশ।
আরও 200 প্রায় 85টার মতো দেশ, প্রায় 85টার মতো দেশ বর্তমান পৃথিবীতে আছে।
আরো 200 প্রায় 85টার মতো দেশ, প্রায় 85টার মতো দেশ বর্তমান পৃথিবীতে আছে।
এই 285টা দেশ যতটা স্থলভাগ মানে আঁকড়ে ধরে আছে, এটা পৃথিবীর মোট আয়তনের, এটা ধারণা, বিজ্ঞানের এটা ধারণা, মানে ফুল থিওরি না, মানে একবারে নিশ্চিত কিছু না, এটা একটা তাদের গবেষণালব্ধ কথা।
এই 285টা দেশ যতটা স্থলভাগ আঁকড়ে ধরে আছে, এটা পৃথিবীর মোট আয়তন, এটা ধারণা, বিজ্ঞানের এটা ধারণা, মানে ফুল থিওরি না, একবারে নিশ্চিত কিছু না, এটা একটা তাদের গবেষণালব্ধ কথা।
যে স্থলভাগ যা, তার চেয়ে আরও 3 ভাগ আছে কি পানি, জল হলো 3 ভাগ, স্থল হলো 1 ভাগ।
স্থলভাগ যা তার চেয়ে আরো 3 ভাগ আছে কি পানি, জল হলো 3 ভাগ, স্থল হলো 1 ভাগ।
এই নিয়ে পৃথিবী।
এই নিয়ে পৃথিবী।
এখন চিন্তা করেন, এই পৃথিবীটাই কি শেষ?
চিন্তা করেন, এই পৃথিবীটাই কি শেষ?
বলে না না না, বিজ্ঞান উন্নত হলো, মহাকাশে তারা গেল, দূরবীন লাগিয়ে দেখলো, জ্যোতির্বিজ্ঞান, টেলিস্কোপ, মাইক্রোস্কোপ সব দিয়ে তারা দেখলো, দেখে বলতেছে আমরা যে দুনিয়াতে থাকি এই দুনিয়াটা সৌরজগতের একটা অংশ।
না না না, বিজ্ঞান উন্নত হলো, মহাকাশে তারা গেল, দূরবীন লাগিয়ে দেখলো, জ্যোতির্বিজ্ঞান, টেলিস্কোপ, মাইক্রোস্কোপ সব দিয়ে তারা দেখলো, বলতেছে আমরা যে দুনিয়াতে থাকি, এই দুনিয়াটা সৌরজগতের একটা অংশ।
সৌরজগৎ কি জিনিস?
সৌরজগৎ কি জিনিস?
বলে যে আমাদের সপ্তাহের নাম আছে না, শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র আছে না নাই?
বলে যে আমাদের সপ্তাহের নাম আছে না, শনি, মঙ্গল, বৃহস্পতি, শুক্র আছে না নাই?
আচ্ছা, এইগুলো এখন আরও অনেকগুলো বের হয়েছে, নেপচুন বের হয়েছে, আরও অনেক কয়েকটা গ্রহ বের হয়েছে।
আরো অনেকগুলো বের হয়েছে, আরো অনেক কয়েকটা গ্রহ বের হয়েছে।
এই কয়েকটা গ্রহ খেয়াল করেন, বিরক্ত হইতেছেন আপনারা, বোঝেন, এই কয়েকটা গ্রহ সূর্যকে কেন্দ্র করে ঘোরে।
এই কয়েকটা গ্রহ খেয়াল করেন, বিরক্ত হইতেছেন আপনারা, বোঝেন, এই কয়েকটা গ্রহ সূর্যকে কেন্দ্র করে ঘোরে।
অর্থাৎ সূর্য হলো এই পরিবারের কেন্দ্র, সূর্যকে কেন্দ্র করে পৃথিবী করে, পৃথিবী তারপরে শনি ঘোরে, বুধ ঘোরে, বৃহস্পতি ঘোরে, ইত্যাদি ইত্যাদি সব গ্রহগুলি ঘোরে।
অর্থাৎ সূর্য হলো এই পরিবারের কেন্দ্র, সূর্যকে কেন্দ্র করে পৃথিবী করে, পৃথিবী তারপরে শনি ঘোরে, বুধ ঘোরে, বৃহস্পতি ঘোরে, ইত্যাদি ইত্যাদি সব গ্রহগুলি ঘোরে।
এখন তারা গবেষণা করলো যে সূর্যটাই কি বড় না এর চেয়ে আরও বড় আছে?
এখন তারা গবেষণা করলো যে সূর্যটাই কি বড় না, এর চেয়ে আরো বড় আছে, তাহলে বড়টারই ধরি।
কয়ে তাহলে বড়টারই ধরি। এবার পৃথিবীটাই কি বড় না এর চাইতেও আরও বড় আছে?
এবার পৃথিবীটাই কি বড় না, এর চাইতেও আরো বড় আছে?
গবেষণা করে তারা পেল যে সূর্যর যে পরিমাণ আয়তন তার 13 লক্ষ ভাগের এক ভাগ হলো পৃথিবী।
গবেষণা করে তারা পেল সূর্যের যে পরিমাণ আয়তন তার 13 লক্ষ ভাগের এক ভাগ হলো পৃথিবী।
সুবহানাল্লাহ বলবেন না?
বলবেন না?
আল্লাহর কুদরত কি দেখেন, কয় ভাগের এক ভাগ?
আল্লাহর কুদরত কি দেখেন, কয় ভাগের এক ভাগ।
অর্থাৎ এই কথাটা আপনি উল্টাইলে হবে সূর্য পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড়।
অর্থাৎ এই কথাটা উল্টাইলে হবে সূর্য পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড়।
কত লক্ষ গুণ বড়?
কত লক্ষ গুণ বড়?
হ্যাঁ, আপনি বুঝেন, আমি আপনাকে দলিল বুঝাইতেছি, একটু আমি অন্যদিকে গেলাম।
হ্যাঁ, আপনি বুঝেন, আমি আপনাকে দলিল বুঝাইতেছি, একটু আমি অন্যদিকে গেলাম।
13 লক্ষ গুণ বড় পৃথিবীর চাইতে সূর্য।
13 লক্ষ গুণ বড় পৃথিবীর চাইতে সূর্য।
এখন এই সূর্যের চাইতে আর কি কোনো বড় গ্রহ নাই?
এখন এই সূর্যের চাইতে আর কি কোনো বড় গ্রহ নাই?
কয় আছে তো।
কয় আছে তো।
কি পরিমাণ বড় গ্রহ আছে?
কি পরিমাণ বড় গ্রহ আছে?
এমন সান,
এমন সান,
এটাকে সূর্য বলে।
এটাকে সূর্য বলে।
এর চাইতে আপনার হলো, এর চাইতে আরো বড় যে গ্রহ আছে এগুলোকে বলে স্টার।
এর চাইতে আপনার হলো এর চাইতে আরো বড় যে গ্রহ আছে এগুলোকে বলে স্টার।
তার চাইতে বড় যেগুলো আছে, যেগুলো গ্রহ আছে এগুলোকে বলে সুপারস্টার।
তার চাইতে বড় যেগুলো আছে, গ্রহ আছে, এগুলোকে বলে সুপার স্টার।
এই সুপারস্টার যেগুলো, এগুলোর মধ্যে থেকে একটার আন্দাজ তারা করেছে, মারতে তো আর কেউ পারে নাই, আন্দাজ করেছে বিজ্ঞান।
সুপার স্টার যেগুলো, এগুলোর মধ্যে থেকে একটা আন্দাজ তারা করেছে, মারতে তো আর কেউ পারে নাই, আন্দাজ করেছে বিজ্ঞান।
কয় যে যেই সূর্যটা পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড়, এরকম 20 কোটি সূর্য আমরা যেরকম চকলেট চুষে খেয়ে ফেলি, এরকম 20 কোটি সূর্য চকলেটের মতো মুহূর্তের মধ্যে চুষে খেয়ে ফেলতে পারে, এরকম সুপারস্টার মহাতারকা আল্লাহ এই মহাশূন্য আকাশে আল্লাহ তৈরি করে রেখেছেন।
কয় যে যেই সূর্যটা পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড়, এরকম 20 কোটি সূর্য আমরা যেরকম খেয়ে ফেলি, এরকম 20 কোটি সূর্য চকলেটের মতো মুহূর্তের মধ্যে চুষে খেয়ে ফেলতে পারে, এরকম স্টার মহাতারকা আল্লাহ আকাশে আল্লাহ তৈরি করে রেখেছেন।
জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে এবার চিন্তা করেন, আপনি একটু উপর থেকে নিচের দিকে নামেন, উপর থেকে নিচের দিকে নামতেন আপনি আপনার পাবনায় আসেন, এখান থেকে একটু আপনার ব্রেন খাটায় উপরের দিকে যান, যায় দেখবেন আপনার অস্তিত্বই আপনি খুঁজে পান না।
এবার চিন্তা করেন, আপনি একটু উপর থেকে নিচের দিকে নামেন, উপর থেকে নিচের দিকে নামতেন, আপনি আপনার পাবনায় আসেন, এখান থেকে একটু আপনার ব্রেন খাটায় উপরের দিকে যান, যায় দেখবেন আপনার অস্তিত্বই আপনি খুঁজে পান না।
আপনি কোথায় আছেন?
কোথায় আছেন?
আপনি যেই দুনিয়াতে আছেন এটা সূর্যের 13 লক্ষ ভাগের এক ভাগ।
আপনি যেই দুনিয়াতে আছেন এটা সূর্যের 13 লক্ষ ভাগের এক ভাগ।
যেই সূর্যকে কেন্দ্র করে পৃথিবীটা ঘোরে, এই সূর্য 20 কোটি সূর্য চুষে খেয়ে ফেলতে পারে, এরকম শত শত তারকা সুপারস্টার আল্লাহ মহাকাশে তৈরি করে রেখেছেন।
যেই সূর্যকে কেন্দ্র করে ঘোরে, এই সূর্য 20 কোটি সূর্য খেয়ে ফেলতে পারে, এরকম তারকা স্টার আল্লাহ মহাকাশে তৈরি করে রেখেছেন।
আল্লাহ পাক বলেন এখানেই শেষ না, আমার কুদরত কুদরতে আজিমা, এটা সম্পর্কে তোমাদের কোনো ধারণাই নাই।
আল্লাহ পাক বলেন এখানেই শেষ না, আমার আজিমা, এটা সম্পর্কে তোমাদের কোনো ধারণাই নাই।
আল্লাহ পাক বলেন যে এগুলাকে আমি আল্লাহ প্রথম আসমানের নিচে ছোট আর বড় লাইটের মতো করে রেখেছি।
আল্লাহ পাক বলেন এগুলাকে আমি আল্লাহ প্রথম আসমানের নিচে ছোট লাইটের মতো করে রেখেছি।
জোরে কোন সুবহানাল্লাহ। ছোট লাইট লাগায়, বড় লাইট লাগায়, লাগায় না?
লাইট লাগায়, লাগায় না।
বিমাসাবিহা ওয়াজআলনাহা রুজুমান লিশায়াতিন। আল্লাহ পাক বলছেন যে এগুলাকে আমি এই লাইটের মতো করে লাগাইছি, এগুলো সব প্রথম আসমানের নিচে।
আল্লাহ পাক বলছেন এগুলাকে আমি লাইটের মতো করে লাগাইছি, সব প্রথম আসমানের নিচে, প্রথম আসমান, তারপরে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, ষষ্ঠ, এরপরে আল্লাহ তাআলার আরশ।
প্রথম আসমান, তারপরে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, এরপরে আল্লাহ তাআলার আরশ। চিন্তা করেন আল্লাহর কুদরত, আল্লাহর সৃষ্টি কি পরিমাণ।
চিন্তা করেন আল্লাহর কুদরত, আল্লাহর সৃষ্টি কি পরিমাণ।
এখন ওখান থেকে যদি আপনি নিচে আসেন, আসার পরে আপনি চিন্তা করে দেখেন আপনি কি আছেন, আপনি চিন্তা করে দেখবেন আপনি নাই, আপনার কিচ্ছু মনে হবে না।
এখন ওখান থেকে যদি আপনি নিচে আসেন, আসার পরে আপনি চিন্তা করে দেখেন আপনি কি আছেন, আপনি চিন্তা করে দেখবেন আপনি নাই, আপনার কিচ্ছু মনে হবে না।
আল্লাহ এটাই কোরআন শরীফে বলছেন
আল্লাহ এটাই বলছেন
যে তোমার চিন্তা নিয়ে তুমি তোমাকে নিয়ে একটু চিন্তা করে দেখো।
যে তোমার চিন্তা নিয়ে তোমাকে নিয়ে একটু চিন্তা করে দেখো।
হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআম মাযকুরা। একটা সময় ছিল তোমার নামগন্ধ নেওয়ার মতো কোনো লোক ছিল না, তোমার কোনো পরিচয়ই ছিল না, তোমাকে দুনিয়ার কেউ জানতো না।
একটা সময় ছিল নামগন্ধ নেওয়ার মতো কোনো লোক ছিল না, তোমার কোনো পরিচয়ই ছিল না, দুনিয়ার কেউ জানতো না।
আল্লাহ পাক এটা বলছেন, হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআম মাযকুরা, কিচ্ছু ছিল না।
আল্লাহ পাক এটা আল্লাহ তাআলা ইনসান লাম ইয়াকুন শাইআন মাযকুরা, কিচ্ছু ছিল না।
আল্লাহ পাক এইবার আপনি একটু আপনাকে নিজে আবিষ্কার করে আপনি বলেন যে আমি সেই দুনিয়ার, যেই দুনিয়া সূর্যের চাইতে 13 লক্ষ গুণ ছোট, ওই দুনিয়ার ছোট্ট একটা দেশ, যেই দেশটা আমেরিকার তুলনায় 53 গুণ ছোট, ভারতের তুলনায় 29 গুণ ছোট, এমন একটা দেশের ছোট্ট একটা জেলার এই পাবনা ঈশ্বরদীর মধ্যে, এরপরে আবার এখানে সারাঘাট 5 নম্বর ইউনিয়ন সারাঘাট এলাকায়, এখানে আমি আমার অস্তিত্বটা কোথায় আপনি একটু চিন্তা করেন।
আল্লাহ পাক এইবার আপনি একটু আপনাকে নিজে আবিষ্কার বলেন, আমি সেই দুনিয়ার, যেই দুনিয়া সূর্যের চাইতে 13 লক্ষ গুণ ছোট, ওই দুনিয়ার ছোট্ট একটা যেই দেশটা আমেরিকার তুলনায় 53 গুণ ছোট, ভারতের তুলনায় 29 গুণ ছোট, এমন একটা দেশের ছোট্ট একটা জেলার পাবনা ঈশ্বরদীর মধ্যে, এরপরে আবার এখানে সারাঘাট 5 নম্বর ইউনিয়ন সারাঘাট এলাকায়, এখানে আমি আমার অস্তিত্বটা কোথায় চিন্তা করেন, চিন্তা করার পরে দেখবেন আপনি দুনিয়াতে নাই,
চিন্তা করার পরে দেখবেন আপনি দুনিয়াতে নাই, আপনি দেখবেন আপনি দুনিয়াতে নাই।
আপনি দেখবেন আপনি দুনিয়াতে নাই।
এরপরে আপনার কেন এত অহংকার, এরপরে আমার কেন অহংকার, আমার কেন ক্ষমতার দাপট, আমার কেন শক্তির দাপট, আমার কেন টাকার দাপট, আমার কেন গরিবের প্রতি অন্যায় করার এত মোহ, আমার কেন সম্পদ কামানোর লালসা, আমার এত দাপট, আমার দাপটে সমাজের ভিতরে ন্যায়টা অন্যায় হয়ে যায়, অন্যায়টা ন্যায় হয়ে যায়।
এরপরে আপনার কেন অহংকার, কেন অহংকার, আমার কেন ক্ষমতার দাপট, আমার কেন শক্তির দাপট, আমার কেন টাকার দাপট, আমার কেন গরিবের প্রতি অন্যায় করার এত মোহ, আমার কেন সম্পদ কামানোর লালসা, আমার এত দাপট, আমার দাপটে সমাজের ভিতরে ন্যায়টা অন্যায় হয়ে যায়, অন্যায়টা ন্যায় হয়ে যায়।
আমার দাপটে আমি যা বলি তাই হইতে হবে, আমার দাপটে আমার সংসারে যা বলতে হবে ন্যায় অন্যায় সব হইতে হবে, আমার দাপটে এত কিছু হয়।
আমার দাপটে আমি যা বলি তাই হইতে হবে, আমার দাপটে আমার সংসারে যা বলতে হবে ন্যায় অন্যায় সব হইতে হবে। আমার দাপটে এত কিছু হয়।
আপনি চিন্তা করেন যে আপনার এই দাপটে আপনার ক্ষমতাটা কোথায়, যখন আপনি এই মাত্র 40 বছর বয়স পরে আপনার নিজের শরীর আপনাকে আর সাড়া দিবে না।
চিন্তা করেন যে আপনার এই দাপট আপনার ক্ষমতাটা কোথায়, যখন আপনি এই মাত্র 40 বছর বয়স পরে আপনার নিজের শরীর আপনাকে আর সাড়া দিবে না।
ইমানদার, আপনি একটু চিন্তা করেন, আল্লাহ পাক বলছেন কি জাদ ও সামাদ, কি মাআদ নিয়ে আমার কাছে আসবা, এটা একটু তোমরা চিন্তা করে আসো।
ইমানদার, চিন্তা করেন, আল্লাহ পাক বলছেন কি জাদ ও সামাদ, আমার কাছে আসবা, এটা একটু এসো।
মুসলমান ভাইরা আমার, অনেক লম্বা সময় আপনাদের মাঝে ইমান নিয়ে কথা বলতেছিলাম, বক্তব্যের মাঝামাঝিতে আপনাদের মাঝে চলে এসেছি। আমি আপনাদেরকে বুঝাইতেছিলাম, আমি শুধুমাত্র যদি আপনাদেরকে বলি এখানে 10 বিঘা সম্পত্তি আছে, এই 10 বিঘা সম্পত্তি হ্যাঁ হ্যাঁ শেষ করে দিব? আপনারা কি কন, শেষ করে দিব? আচ্ছা ঠিক আছে, আচ্ছা শেষ করে দিলে ভালো হবে। কার কার খিচুড়ি খেয়ে তাড়াতাড়ি বাদ যেতে পারবেন, একটু হাত তোলেন দেখি। নারায়ে তাকবীর। না, শেষ করার পক্ষে যারা তারা আল্লাহু আকবার কন। নারায়ে তাকবীর। দেখছো, এই তুমি যাও, এখনই যাও। ওরা মনে হয় বুঝতে পারে নাই। কি কন বাবারা, আপনারা কি আমার কথা বুঝতে পারতেছেন? ইমানটা আপনাকে বুঝতেই হবে। হ্যাঁ ইনশাল্লাহ বলবো, ঠিক আছে, অবশ্যই বলবো। ওরা আসবে, আসবে একটা সময়, ওরা তাল ধরে বসে আছে, বুঝছেন? আমার বাহিরে অনেক ভাই আছে, হ্যাঁ, মাহফিলের আশেপাশে অনেক ভাই আছে। আমি অনুরোধ করব যে আপনারা একটু মেহেরবানি করে, দয়া করে আপনারা একটু ভিতরে আসেন, আপনাদের ভালো লাগবে। কার কথায় কার হেদায়েত হবে এটা তো আমাদের আর জানা নাই, কি বলেন ইনশাআল্লাহ? আপনারা যদি ভিতরে আসেন আপনাদের জন্য দোয়া থাকবে, আল্লাহ তাআলা আপনাদেরকে সমজ দান করবেন ইনশাআল্লাহ। তো যে কথা বলতেছিলাম আপনাদেরকে, যে আল্লাহ আল্লাহ আপনার দলিলটাকেও দেখবেন, যেরকম আপনি দুনিয়াতে আপনার সম্পদ দাবি করলে মানুষের দলিল আপনি চেক করেন।
যে আল্লাহ আপনার দলিলটাকেও দেখবেন, যেরকম আপনি দুনিয়াতে আপনার সম্পদ দাবি করলে মানুষের দলিল আপনি চেক করেন।
কিভাবে দেখবেন?
কিভাবে দেখবেন?
দেখবেন এইভাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের মাঠে আপনার দলিলকে চেক করবেন, আপনার ইমানকে চেক করবেন।
দেখবেন এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের মাঠে আপনার দলিলকে চেক করবেন, আপনার ঈমানকে চেক করবেন।
এখন আপনি বলেন, আপনার ইমান চেক করার পর যদি ধরা পড়ে আপনার ইমানের মধ্যে শিরক আছে, আপনার ইমানের মধ্যে কুফর আছে, আপনার ইমানের মধ্যে অবাধ্যতা আছে, আপনার ইমানের মধ্যে কবিরা গুনাহ অসংখ্য আছে, তওবা নাই, এরকম করে যদি আপনার ইমানে হাজার হাজার ফুটা থাকে, আপনার ইমানে যদি অসংখ্য খুঁত থাকে, আপনার ওই ইমানটা কিভাবে আপনাকে জান্নাতে নিবে, এটা একটু আপনি চিন্তা করেন।
এখন আপনি বলেন, আপনার ঈমান চেক করার পর ধরা পড়ে আপনার ঈমানের মধ্যে শিরক আছে, আপনার ঈমানের মধ্যে কুফর আছে, আপনার ঈমানের মধ্যে অবাধ্যতা আছে, আপনার ঈমানের মধ্যে কবিরা গুনাহ অসংখ্য আছে, তওবা নাই, এরকম করে যদি আপনার ঈমানে হাজার হাজার ফুটা থাকে, আপনার ঈমানে যদি অসংখ্য খুঁত থাকে, আপনার ওই ঈমানটা কিভাবে আপনাকে জান্নাতে নিবে, এটা একটু আপনি চিন্তা করেন।
প্রিয় ভাই, এজন্য আমি আপনাকে বলছিলাম, ইমান আমরা আনি নাই, তবে ইমান পাইছি।
প্রিয় ভাই, এজন্য আমি আপনাকে বলছিলাম, ঈমান আমরা আনি নাই, পাইছি, পাওয়ার পরে আমাদের উচিত ছিল ঈমানটা বোঝার চেষ্টা করা।
পাওয়ার পরে আমাদের উচিত ছিল ইমানটা বোঝার চেষ্টা করা। ইমানটা কি করা?
কি করা?
বোঝার চেষ্টা করা।
বোঝার চেষ্টা করা।
ইমানটা বুঝলে আমাদের অবস্থা এরকম হতো না।
ঈমানটা বুঝলে আমাদের অবস্থা এরকম হতো না।
ইমান যদি আমরা বুঝতাম তাহলে আমাদের জীবন পাল্টে যেত।
ঈমান যদি আমরা বুঝতাম তাহলে আমাদের জীবন পাল্টে যেত।
ইমান যদি আমরা বুঝতাম আমাদের সমাজ পাল্টে যেত।
ঈমান যদি আমরা বুঝতাম আমাদের সমাজ পাল্টে যেত।
ইমান যদি আমরা বুঝতাম তাহলে আমাদের জীবন পাল্টে যেত, আমাদের দেশ পাল্টে যেত, আমাদের পরিবার পাল্টে যেত।
ঈমান যদি আমরা বুঝতাম তাহলে আমাদের জীবন পাল্টে যেত, আমাদের দেশ পাল্টে যেত, আমাদের পরিবার পাল্টে যেত।
ইমান যেহেতু আমরা বুঝি নাই, এজন্য ইমান আমাদেরকে কোনো পরিবর্তন করতে পারে নাই।
ঈমান যেহেতু আমরা বুঝি নাই, ঈমান আমাদেরকে কোনো পরিবর্তন করতে পারে নাই।
এজন্য ভাই সব, আমি আপনাদেরকে সেই ইমানের দাওয়াত দিই যেই ইমানের দাওয়াত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছিলেন সাহাবায়ে কেরামকে।
এজন্য ভাই সব, আমি আপনাদেরকে সেই ঈমানের দাওয়াত দিই, যেই ঈমানের দাওয়াত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছিলেন সাহাবায়ে কেরামকে।
আর সাহাবায়ে কেরামের মতো ইমান আমার আপনার সকলকে আনতে হবে।
আর সাহাবায়ে কেরামের মতো ঈমান আমার আপনার সকলকে আনতে হবে।
কথা কি বুঝছেন?
কথা কি বুঝছেন?
সাহাবায়ে কেরামের মতো ইমান আনতে হবে।
সাহাবায়ে কেরামের মতো ঈমান আনতে হবে।
আমার আপনার সাধারণ ইমানটা এইভাবে ইমান আনলে আল্লাহ গ্রহণ করবেন না।
সাধারণ ঈমানটা এইভাবে ঈমান আনলে আল্লাহ গ্রহণ করবেন না।
দলিল কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
দলিল কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো যেরকম ভাবে সাহাবায়ে কেরাম ঈমান এনেছেন।
ঈমান আনো যেরকম ভাবে সাহাবায়ে কেরাম ঈমান এনেছেন।
কারা ঈমান আনছেন?
কারা ঈমান আনছেন?
সাহাবায়ে কেরাম যেভাবে ঈমান আনছেন ওইভাবে আমাদেরকে ঈমান আনতে হবে।
সাহাবায়ে কেরাম যেভাবে ঈমান আনছেন ওইভাবে আমাদের ঈমান আনতে হবে।
এখন প্রশ্ন, আমাদের ঈমানের মধ্যে অনেক খুঁত আমরা দেখতে পেলাম, অনেক ভেজাল আমরা দেখতে পেলাম, তাহলে আমাদের ঈমানটা আমরা সাহাবায়ে কেরামের মতো কিভাবে করে ঈমান আনলে আমাদের ঈমানটা সাহাবীদের মতো হবে?
এখন প্রশ্ন, আমাদের ঈমানের মধ্যে অনেক খুঁত আমরা দেখতে পেলাম, অনেক ভেজাল আমরা দেখতে পেলাম, তাহলে আমাদের ঈমানটা আমরা সাহাবায়ে কেরামের মতো কিভাবে করে ঈমান আনলে আমাদের ঈমানটা সাহাবীদের হবে?
এই প্রশ্নের দুইটা জবাব আছে, একটা লম্বা জবাব আর একটা সহজ জবাব।
এই প্রশ্নের দুইটা জবাব আছে, একটা লম্বা জবাব আর একটা সহজ জবাব।
লম্বা জবাব হলো, ঈমান আনয়ন করার পরে আপনার জীবনের সকল কাজ, আপনার জীবনের সকল বিশ্বাস কোরআন এবং সুন্নাহ অনুযায়ী যদি হয় তাহলে আপনার ঈমান পরিপূর্ণ।
লম্বা জবাব হলো, ঈমান আনয়ন করার পরে আপনার জীবনের সকল কাজ, আপনার জীবনের সকল বিশ্বাস কোরআন এবং সুন্নাহ অনুযায়ী যদি হয় তাহলে আপনার ঈমান পরিপূর্ণ।
আর আপনি কালেমা পড়ার পরে আপনার সকল বিশ্বাস এবং কাজ যদি কোরআন এবং সুন্নাহ অনুযায়ী না হয়ে অন্য কোনোভাবে হয় তাহলে আপনার ঈমান পরিপূর্ণ হয় নাই।
আর আপনি কালেমা পড়ার পরে আপনার সকল বিশ্বাস এবং কাজ যদি কোরআন এবং সুন্নাহ অনুযায়ী না হয়ে অন্যভাবে হয় তাহলে আপনার ঈমান পরিপূর্ণ হয় না।
এখন বোঝেন সহজভাবে, এখন আপনি হিসাব করেন গা, আপনি কি কি বিশ্বাস করেন, আপনি কি কি বিশ্বাস করেন না, আপনি কি কি কাজ করেন, আর ওই কাজের মধ্যে আল্লাহ এবং আল্লাহ রসুলের আদেশ এবং তাদের তরিকা আছে না নাই, এটা হিসাব করলে আপনি বুঝতে পারবেন যে আপনার ইমানের মধ্যে কতটুকু ঘাটতি আছে, কতটুকু আমার ইমান পরিপূর্ণ করা দরকার।
এখন বলেন সহজভাবে, এখন আপনি হিসাব করেন না, আপনি কি কি বিশ্বাস করেন, আপনি কি কি বিশ্বাস করেন না, আপনি কি কি কাজ করেন, আর ওই কাজের মধ্যে আল্লাহ এবং আল্লাহ রসুলের আদেশ এবং তাদের তরিকা আছে না নাই, এটা হিসাব করলে আপনি বুঝতে পারবেন যে আপনার ইমানের মধ্যে কতটুকু ঘাটতি আছে, কতটুকু আমার ইমান করা দরকার।
প্রিয় ভাইরা, সাহাবায়ে কেরামের দিকে তাকান।
ভাইরা, সাহাবায়ে কেরামের দিকে তাকান।
সাহাবায়ে কেরামের মতো ইমান আল্লাহ আনতে বলেছেন।
সাহাবায়ে কেরামের মতো ঈমান আল্লাহ আনতে বলেছেন।
আমরা সাহাবায়ে কেরামের দিকে তাকাই, সাহাবায়ে কেরামের দিকে তাকালে দেখব ইমান আনায়ন করার আগে তাদের জীবন ছিল একরকম, ইমান আনার পরে তাদের জীবনটা একেবারে পাল্টে গিয়েছে, একেবারে পাল্টে গিয়েছে জীবনটা।
আমরা সাহাবায়ে কেরামের দিকে তাকাই, সাহাবায়ে কেরামের দিকে তাকালে দেখবো ঈমান আনয়ন করার আগে তাদের জীবন ছিল একরকম, ঈমান আনার পরে তাদের জীবনটা একেবারে পাল্টে গিয়েছে, একেবারে পাল্টে গিয়েছে জীবনটা।
আর আমাদের ইমান আনার আগে, ইমান বোঝার আগে আমাদের জীবনের যে এরকম অবস্থা, ইমান আনায়ন করার পরে আমাদের জীবনের চলাফেরার একই অবস্থা, কোনো পরিবর্তন হয় নাই।
আর আমাদের ঈমান আনার আগে, ঈমান বোঝার আগে আমাদের জীবনের যে এরকম অবস্থা, ঈমান আনয়ন করার পরে আমাদের জীবনের চলাফেরার একই অবস্থা, কোনো পরিবর্তন হয় নাই।
তাহলে বলেন দেখি এইটা কেমন কেমন কথা হলো?
তাহলে বলেন দেখি এটা কেমন কথা হলো?
সাহাবায়ে কেরামের ইমান আনার মতো ইমান, সাহাবায়ে কেরামের ইমান আনার মতো ইমান আল্লাহ আমাদেরকে আনতে বলছেন কোরআনে।
সাহাবায়ে কেরামের ঈমান আনার মতো ঈমান, সাহাবায়ে কেরামের ঈমান আনার মতো ঈমান আল্লাহ আমাদেরকে আনতে বলছেন কোরআনে।
তাহলে সাহাবায়ে কেরামের ইমানের এক নম্বর বৈশিষ্ট্য পাওয়া গেল যে সাহাবায়ে কেরাম ইমান আনার আগে একরকম ছিলেন, ইমান আনয়ন করার পরে তাদের আগের জীবনের সাথে আর পরের জীবনের কোনো মিল নাই।
তাহলে সাহাবায়ে কেরামের ঈমানের এক নম্বর বৈশিষ্ট্য পাওয়া গেল যে সাহাবায়ে কেরাম ঈমান আনার আগে একরকম ছিলেন, ঈমান আনয়ন করার পরে তাদের আগের জীবনের সাথে আর পরের জীবনের মিল নাই।
ইমান আনয়ন করার পরে তাদের জীবন পাল্টে গিয়েছে।
ঈমান আনয়ন করার পরে তাদের জীবন পাল্টে গিয়েছে।
বৈপরীত্য কোথায় পেলাম?
বৈপরীত্য কোথায় পেলাম?
বলে আমাদের ইমান আনার আগে বা ইমান বোঝার আগে আমাদের চলাফেরা যেমন ছিল, আমাদের জীবন যেমন ছিল, ইমান বোঝার পরেও, ইমান আনার পরেও, কালেমা পড়ার পরেও আমাদের জীবনটা ওই রকমই রয়ে গেল, কোনো পরিবর্তন হয় নাই।
বলে আমাদের ঈমান আনার আগে বা ঈমান বোঝার আগে আমাদের চলাফেরা যেমন ছিল, আমাদের জীবন যেমন ছিল, ঈমান বোঝার পরেও, ঈমান আনার পরেও, কালেমা পড়ার পরেও আমাদের জীবনটা ওই রকমই রয়ে গেল, কোনো পরিবর্তন হয় না।
মুসলমান বন্ধুরা রে আমার, আর অল্প সময় আমি আপনাদের মাঝখান থেকে দুই চারটা কথা বলে আপনাদের মাঝখান থেকে বিদায় নেব।
আমার আর অল্প সময় আমি আপনাদের মাঝখান থেকে দুই চারটা কথা বলে আপনাদের
মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর পয়গম্বরের একজন সাহাবী, আল্লাহর পয়গম্বরের একজন সাহাবীর নাম, এ মুসলমান গভীর মনোযোগ দিয়ে শোনার জন্য চেষ্টা করো।
ভাইরা আমার,
আমরাও তো 24 অক্ষরের কালেমা পড়ছি। আল্লাহর পয়গম্বর যাদেরকে দাওয়াত দিয়েছেন সাহাবায়ে কেরাম, ওই সাহাবায়ে কেরাম তো 24 অক্ষরের কালেমা পড়লো। এই সাহাবায়ে কেরাম 24 অক্ষরের কালেমা পড়ার আগে সাহাবীরা নামাজ পড়তো না, কিন্তু 24 অক্ষরের কালেমা পড়ার পরে একজন সাহাবীও নামাজ ছাড়ে না। 24 অক্ষরের কালেমা পড়ার পরে সাহাবীদের সমাজের ভিতরে আর সুদ চলে না। 24 অক্ষরের কালেমা পড়ার আগে সাহাবায়ে কেরাম, তখন তো তারা সাহাবী হয় নাই, তাদের সমাজে সুদ ছিল। আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে মদ হারাম হওয়ার পরে তাদের সমাজের ভিতরে আর মদ চলে না। আল্লাহর পক্ষ থেকে সোনা পুরুষদের জন্য হারাম হওয়ার পরে আর তাদের সমাজের ভিতরে সোনা চলে না। আল্লাহর পক্ষ থেকে যখন ঈমান আর কুফরের ভিতরে পার্থক্য, আল্লাহ পাক রব্বুল আলামিনের ঈমান আনার পরে সাহাবায়ে কেরাম জীবন দিতে প্রস্তুত, কিন্তু তারা আল্লাহর হুকুম থেকে এক চুলো সরে না। এ বাবাজি, একটু গভীর মনোযোগ দিয়ে শোনা লাগবে। আল্লাহর পয়গম্বর যখন আল্লাহর পয়গম্বর মক্কার মানুষদেরকে দাওয়াত দিলেন, মক্কার মানুষদেরকে দাওয়াত দিয়া আল্লাহর পয়গম্বর একটা পাহাড়ের পাদদেশে নিয়ে গেলেন। পাহাড়ের পাদদেশের উপরে উঠিয়া আল্লাহর পয়গম্বর তাদেরকে বললেন, ও আমার ভাইয়েরা, ও আমার চাচারা, ও আমার বংশের লোকেরা, ও আমার গোত্রের লোকেরা, আমি তো ছোট্টবেলা থেকে তোমাদের মাঝেই বসবাস করি, আমি তোমাদেরকে একটা দাওয়াত দিব, আমি তোমাদেরকে একটা কথা বলবো, সেই কথা তোমরা মানবে কিনা?
আল্লাহর পয়গম্বরের এরকম কথা বলার পর সব মানুষ এক বাক্যে বলল, মুহাম্মদ, তোমাকে 40 বছর পর্যন্ত আমরা দেখেছি,
জীবনে কোনোদিন না মোনাসেব কাজ তুমি করো নাই, জীবনে কোনোদিন মিথ্যা কথা তুমি বলো নাই, জীবনে কোনোদিন তোমার দ্বারা কারো আমানতের খেয়ানত হয় নাই, তুমি এতদিন সত্য কথা বলছো, আজকে তুমি যা বলবে আমরা মেনে নেব। আল্লাহর পয়গম্বর বলেন, এখন যদি আমি বলি যেই পাহাড়ের উপরে দাঁড়ায় বক্তব্য দিতেছি, ওই পাহাড়ের পিছনে একদল সৈন্য আছে, এই সৈন্য তোমাদেরকে আক্রমণ করিয়া তোমাদের বাড়িঘরকে নষ্ট করবে, তোমরা কি মানবে?
সব মানুষেরা বলল, অবশ্যই আমরা মানব, কেন মানব না? জীবনে যে মিথ্যা কথা বলে নাই, আজকেও সে মিথ্যা বলবে
না। আল্লাহর পয়গম্বর তখন বললেন, শোনো, আমি দুনিয়ার কোনো শত্রুর কথা না, আমি তোমাদেরকে আখেরাতের এক সৈন্যর কথা বলতেছি। তোমরা যদি এক আল্লাহর উপরে ঈমান না আনো, এক আল্লাহ যদি তোমরা বিশ্বাস না করো, আমাকে যদি তোমরা নবী হিসেবে না মানো, দুনিয়ার কোনো সৈন্য নয়, আখেরাতের আযাবের ফেরেশতা তোমাদেরকে জাহান্নামে নেওয়ার জন্য বসে আছে। মুসলমান ভাইরা রে আমার, একটু গভীর মনোযোগ দিয়ে লক্ষ্য করেন। আল্লাহর পয়গম্বর যখন এইভাবে দাওয়াত দিলেন, এইভাবে দাওয়াত দেওয়ার পরে সব মানুষ একটু চিন্তার ভিতরে পড়িয়া গেল।
এ মুসলমান বাবাজি, আল্লাহর পয়গাম্বরের একজন চাচা, নাম হলো আবু লাহাব। এই আবু লাহাব একটা পাথরের টুকরা নিয়ে আল্লাহর পয়গাম্বরের সামনে গিয়া আল্লাহর পয়গাম্বরের কপালের দিকে লক্ষ্য করিয়া সজোরে
ওই ডিলটা এসে আল্লাহর পয়গাম্বরের আমার ভাইরা কপালের মধ্যে লেগে গেল। কপালের মধ্যে লেগে ফিনকি দিয়া রক্ত বের হয়। আর আবু লাহাব বলে, তাব্বান লাকা আলিহাদা, জামাতানা। এ মুহাম্মদ, এ আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, তুমি এই সমস্ত কথা বলার জন্য আমাদেরকে ডাকছো, না না, আমরা ঈমান আনবো না, তোমরাও ঈমান আনবে না।
ওই আবু লাহাব আল্লাহর পয়গম্বরের মাথাকে রক্তাক্ত করিয়া ওই লোকজনকে বলল, তোমরা চলে যাও, মুহাম্মাদের কথা শোনা যাবে না,
মুহাম্মাদের কথায় ঈমান আনা যাবে না। এ বন্ধু, একটু গভীর মনোযোগ দিয়া শোনো। তখন আবু লাহাব, আবু জেহেল, উতবা সাহেব সহ সবাই বলল, মুহাম্মদকে ঠেকাইতে হবে, মুহাম্মদ যেন ইমানের কথা আর বলতে না পারে। ও ভাই, আমরা ইমানের কথা বলতেছি, কেউ আমাদেরকে বাধা দেয় না। আমরা ইমানের কথা বললে কেউ আমাদেরকে মারতে আসে না। আমরা যদি নামাজ পড়া শুরু করি কালকের থেকে, তাহলে মসজিদের ভিতরে কেউ তালা লাগাবে না। আমরা যদি সবাই পর্দা করি, কেউ আমাদের বোনের বোরকা দিয়ে টান দিবে না।
আমাদের সমাজের ভিতরে যদি আমরা আল্লাহর খেলাফত ব্যবস্থা কায়েম করার জন্য চেষ্টা করি, ওই পরিমাণ বাধা আসবে না যেই পরিমাণ বাধা
ওই সমাজের মধ্যে এসেছে। বাবাজি, একটু গভীর মনোযোগ দিয়া শোনো। তখন তারা বলল, মুহাম্মদকে বন্ধ করতে হবে, মুহাম্মদ যেন কালেমার কথা বলতে না পারে। এ বাবা, এই কঠোর সময়ের ভিতরেও একদল মানুষ মুসলমান হয়েছে, একদল মানুষ পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ এমনি বলে নাই সাহাবীদের মতো করে তোমাদের ঈমান আনতে হবে। এ বাবাজি, ওই কঠোর সময়ের মধ্যেও, ওই কঠোর সময়ের মধ্যেও, শক্ত সময়ের মধ্যেও একদল ইমানদার ছিল। আল্লাহর পয়গাম্বর গোপনে গোপনে দাওয়াত দেয় 3 বছর। এই 3 বছরের মধ্যে ইতিহাসের কেতাবের মধ্যে লেখে মাত্র 35 থেকে 40 জন মানুষ ইমানদার। কতজন মানুষ ইমানদার? 35 থেকে 40 জন মানুষ ইমানদার হয়েছে।
মুসলমান বন্ধুরা রে আমার, এই 35 আর 40 জন মানুষ ইমানদার কেমন?
বেলালের ঘটনা জানো রে? বেলাল কেমন ইমানদার এটা তুমিও জানো, এটা কিন্তু আমিও জানি। সুমাইয়া কেমন ইমানদার এটা তুমিও জানো বাবা, আমিও জানি। খাব্বাব কেমন ইমানদার এটা তুমিও জানো, আমিও জানি। খোবায়েব কেমন ইমানদার এটা তুমিও জানো, এটা আমিও জানি। আজকে আমরা ইমান আনার পরে তো নামাজই পড়তে আসিলা, আজকে আমরা ইমান আনার পরে তো আল্লাহর কুদরতি কদমে সেজদাও দিতে পারি না। আমরা যেই নবীর মাধ্যমে ইমান আনলাম ওই নবীর সুন্নতি মানতে পারি না।
কিন্তু চিন্তা করিয়া দেখো, ওই দৃশ্যটা কল্পনা করো, বেলালকে যখন মরুভূমির উত্তপ্ত বালুর উপরে শোয়াইয়া দিয়া বুকের উপরে পাথর চাপা দিয়া যখন বলতো, বেলাল,
আল্লাহর নাম মুখে নেওয়া যাবে না, বেলাল তখন বলে, না না, যে আল্লাহর উপরে ঈমান আনছি ওই আল্লাহর উপর থেকে ঈমান বাতিল করা যাবে না। মুসলমান তখন কি করলো জাননি? উমাইয়া তখন বলল আমি একবার মারি। উমাইয়া মারতে মারতে আমার ভাইরা যখন সে একেবারে ক্লান্ত হয়ে যায়, কেতাবের মধ্যে লেখছে রে বাবাজি, উমাইয়া তখন আবার একজন কামলা রাখছে। কামলা রাখিয়ে বলে তুমি কিছুক্ষণ পিড়াও। আবার উমাইয়া যখন একটু আরাম নেয়, আবার ওই তখন কামলা পিড়ায়। আবার কামলা যখন আবার সে ক্লান্ত হয়ে যায়, আবার উমাইয়া পিটায়। উভয় যখন ক্লান্ত হয়ে যায় তখন কি করে, মরুভূমির ভিতরে উত্তপ্ত বালুর উপরে রাখিয়া বুকের উপরে পাথর চাপা দিয়া রাখছে।
রাখছে।
কেতাবের মধ্যে লেখে বেলাল ওই সময় আল্লাহরে বলে না, ওই সময় বেলাল বলে আহাত আহাত, আমার আল্লাহ করব না, মানাতের পূজা করব না। এ বাবা, তাহলে একটু চিন্তা করিয়া দেখো, আমরা তো আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে ঈমান আনলাম।
আল্লাহর উপরে ঈমান আনার কারণে বেলালকে পালি করে করে মারে, বেলালের বুকের উপরে পাথর চাপা দিয়া রাখে, সুমাইয়াকে বর্ষার আঘাতে লক্ষ আঘাত।
দিয়া হাজার হাজার শত শত মানুষের সামনে শহীদ করে।